Hello testing hello. আমাদের সন্ন্যাসী চড়ক গাছে ঝুলে গেছে, আপনারা দেখুন, নিজেও দেখুন, অপরকে দেখারও সুযোগ করে দিন। কোনো রকম অশান্তি করার কেউ চেষ্টা করবেন না, নিজেও দেখুন, অপরকেও দেখার সুযোগ করে দেন, সুস্থ মনে দেখুন। আমাদের মেলাতে চারিদিকে সিসি ক্যামেরা আছে, আপনারা কেউ অশান্তির চিন্তা ভাবনা মাথায় নেবেন না। আমাদের সন্ন্যাসী চড়ক গাছে ঝুলছে, শুধু দশ মিনিট সময় চেয়ে নেব, দশ মিনিট পরেই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে যাবো আবার। চড়ক গাছটিকে আস্তে আস্তে ঘোরাও, তাড়াহুড়া করবে না, আস্তে আস্তে ঘোরাও, কোনো রকম তাড়াহুড়া করবে না। গাছটিকে আস্তে আস্তে ঘোরাও, কোনো রকম তাড়াহুড়া করবে না। আমাদের চড়ক গাছ ঘুরছে, যে সমস্ত দর্শক দেখবেন দূরে দূরে আছেন, তাড়াতাড়ি করে চলে আসুন পাকুয়াহাট গরুহাটি ময়দান। আমাদের এই সন্ন্যাসী গাছের দিকে নেমে গেলেই আমরা আবার অনুষ্ঠান শুরু করব। আমাদের এই সন্ন্যাসী নেমে গেলেই আমরা অনুষ্ঠান আবার শুরু করব।
আপনারা কেউ যাবেন না, আমরা এখনই আবার অনুষ্ঠান শুরু করব। আপনারা কেউ যাবেন না, আমরা এখনই অনুষ্ঠান শুরু করব। বলাই পাল, মিঠুন, তোমরা যেখানে থাকো আমাদের মঞ্চের কাছে এসে আমার সঙ্গে দেখা করো। বলাই পাল, মিঠুন, তোমরা যেখানে থাকো।